আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তোমাদের হচ্ছে ফিজিক্স হান্টার্স ভাইয়া আজকে বাংলা হান্টার্স হয়ে গেছে। কিচ্ছু করার নাই আসলে, যে কারণ হচ্ছে আমাদের চট্টগ্রাম ভার্সিটিতে ফিজিক্স ম্যাথ অনেক ভালো পরীক্ষা দিছো, কিন্তু বাংলাতে দশের মধ্যে তিন পাও নাই, ফেল করছো, তাইলে তোমার চান্স হবে না, ঠিক আছে? তো যেই কারণে সচেতনতা বৃদ্ধির সাপেক্ষে দায়িত্বশীলতার জায়গা থেকে আমি ভিডিওটা করতেছি, যাতে তোমরা নিজে নিজে বাংলা পড়ে ফেলতে পারো। এই বাংলা সারা জীবনই কাজে লাগে, নাইন টেনে যা পড়ে আসছো ব্যাকরণ এগুলা গ্রামার থেকে, এগুলাই কিন্তু দেখবে যে নাইন টেনের বইটা চাকরির পরীক্ষা বা সবাই বিসিএস এর জন্য বলো, সব জায়গায় কিন্তু এই জিনিসগুলা পড়তে হয়। তো আলটিমেটলি একটু পড়াশোনা করে গেলে তুমি হচ্ছে যতটুকু কনফিডেন্টলি পরীক্ষাটা দিতে পারবা। আর পড়াশোনা ছাড়া ধর বাংলা পড়েই যাও নাই, চট্টগ্রামে দশ মার্কের প্রিপারেশন কিন্তু এখানে দশ মার্ক আসে, তো যদিও দশ মার্কের জায়গায় ছয় বা পাঁচ এরকম আসে প্রথম পত্র থেকে, আর চার বা ছয় পাঁচ আসে হচ্ছে দ্বিতীয় পত্র থেকে। তো কোন জায়গাগুলা দ্বিতীয় পত্রে পড়া উচিত, কি কি টপিকস পড়বা, এটা আজকের ভিডিওটা দেখলে একটা আইডিয়া পাবা। যেমন সমাস থেকে প্রশ্ন আসে, যে দেখো উপমান উপমিত এখান থেকে আসে, তারপরে হচ্ছে আমাদের কি আসে বলো, কারক থেকে প্রশ্ন আসে, সন্ধি বিচ্ছেদ থেকে বেশি আসে, তারপরে বানান থেকে সব থেকে বেশি আসে, সব থেকে বেশি আসে সন্ধি বিচ্ছেদ, সমাস, বানান, তারপরে হইতেছে আমাদের এই যে বাগধারা থেকে আসে। যেমন জাহাঙ্গীরনগরে মাত্র তিনটা টপিক থেকে এই ইউনিটে তিনটা প্রশ্ন আসে, একটা বাগধারা, একটা হচ্ছে ট্রান্সলেশন, আর একটা হইতেছে বানান। বানান একদম কমন একটা জিনিস যে সঠিক বানান থেকে প্রশ্ন আসে, ট্রান্সলেশন থেকে আসে। তারপরে কোনটা নিত্য পুরুষবাচক শব্দ, নিত্য স্ত্রীবাচক শব্দ, সন্ধি বিচ্ছেদটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এই জায়গাগুলো দয়া করে পড়ে ফেলো। আর এই যে ভিডিওটা হচ্ছে আমি বানাচ্ছি তোমাদের উদ্দেশ্যে, তো আশা করি এই ভিডিওটা দেখে তোমরা একটু হচ্ছে রেসপন্স করবা। যদিও আমি বাংলা শিক্ষকও না বা বাংলা পড়াইও না, আমি তোমাদেরকে ফিজিক্স ম্যাথই পড়াবো, জাস্ট পাস যাতে করে আসতে পারো, চান্স পাওয়াটা তোমাদের হচ্ছে মেইন উদ্দেশ্য। তো যাতে তোমরা হচ্ছে চান্স পায় এই জায়গাটা হচ্ছে বাংলার জন্য যাতে তোমাদের চান্সটা না আটকে যায়, তো এই জন্য ভিডিওটা দিচ্ছি, একটু রেসপন্স করো যে আলটিমেটলি বুঝতে পারছো কিনা। তো খেয়াল করো, এই যে এইখানে আমাকে বলছে, দেখো আমাকে এইখানে একটা জিনিস বলে দিছে যে এইটার আমাকে উপমিত কর্মধারয় কোনটা, ঠিক আছে? খেয়াল করো আমাকে বলছে উপমিত কর্মধারয় সমাস হচ্ছে আমাদের কোনটা, উপমিত কর্মধারয়। খেয়াল করো, তাহলে উপমিত কর্মধারয় বের করার ক্ষেত্রে আমার হচ্ছে আমার আগে জানতে হবে উপমান কোনটা, উপমিত কোনটা। তো দেখো অরুণের ন্যায় রাঙা মানে সূর্যের ন্যায় রাঙা, তারপরে কুসুমের ন্যায় কোমল, তুষারের ন্যায় শুভ্র, চাঁদের ন্যায় মুখ, ঠিক আছে? তো ব্যাপারটা হইতেছে এই ধরনের কর্মধারয় সমাসগুলাতে, যেই ধরনের কর্মধারয় সমাসগুলো হচ্ছে সঠিক তথ্য প্রকাশ করতেছে, জিনিসটা একদম সত্যি জিনিসটাই প্রকাশ করতেছে যে অরুণ আসলেই রাঙা, তারপর হইতেছে কুসুম আসলেই কোমল, কুসুম কোমল না, তারপরে তুষার আসলেই কি শুভ্র, কিন্তু মুখ কি চাঁদের মতো। তাহলে এইটা কিন্তু আমাদের হচ্ছে আহ সঠিক অর্থটা প্রকাশ করতেছে না। তাহলে যেগুলা সঠিক অর্থ প্রকাশ করতেছে এগুলা আমাদের কি কর্মধারয় বলো, এগুলা উপমান কর্মধারয়। আর এই যে এটা হচ্ছে তাহলে আমাদের কি হবে বলো, এটা উপমিত কর্মধারয়। এটা তাহলে আমাদের কি হবে, এটা হবে আমাদের উপমিত কর্মধারয়, উপমিত কর্মধারয়, ঠিক আছে? তাহলে উপমিত কর্মধারয় আর কি কি আছে, এরকম আরো টাইপসের প্রশ্ন আছে না, যেমন তোমার হচ্ছে এখানে আরো আছে কি বলতো, বিড়াল তপস্বী, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের দেখো বিড়ালের ন্যায় তপস্বী, এইটা আমাদের, এটার কিন্তু একটা বাগধারা, খুব ইম্পর্টেন্ট বাগধারা আছে, যেমন বন্ডলোক, বন্ডামি বাদ দাও, হ্যাঁ বন্ডলোক, বন্ডলোক। তারপরে আরো কি আছে বলো তো? পত্র পল্লব, পত্র পল্লব, পত্র পল্লব। তারপরে আর কি কি আছে দেখো, ফুলকপি, ফুলের ন্যায় কপি, ঠিক আছে, এই জিনিসগুলো পত্রের ন্যায় পল্লব। তাহলে এই যে এই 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 টাইপসগুলা থেকে আমাদের কি হবে, এগুলা হচ্ছে আমাদের উপমিত কর্মধারয়, উপমিত কর্মধারয়, উপমিত। তাহলে উপমান বুঝবা কেমনে, যে সঠিক জিনিসটাই প্রকাশ করতেছে, যে অরুণের ন্যায় রাঙা, কুসুমের ন্যায় কোমল, ঠিক আছে, কুসুম আসলেই কোমল, অরুণ আসলেই রাঙা, সূর্য, তারপরে হইতেছে তুষার আসলেই কি সাদা। তো এটা সঠিক অর্থ যদি প্রকাশ করে তাহলে আমরা বুঝবা উপমান, আর উপমিত হইতেছে এই যে এই টাইপসের গুলা। ওকে, তাহলে এখন দেখো পরেরটাই যাই, আমাদের এটাও সিইউতে আসছে, এটা বাইশ তেইশ। বানান থেকে একটা প্রশ্ন আসে, তো বানানটা খুব ভালো করে দেখবা, যেমন কমন বানান মুমূর্ষু, ন্যূনতম বানান দেখবা বেশি বেশি আসে, এই যে জীবী, অঞ্জলি থাকবে শেষে অঞ্জলি, জীবী থাকবে, এই টাইপসের বানান। তারপরে ইতুমধ্যে, ইতুমধ্যে। আর প্রথম পত্রটাও গুরুত্ব দিবা, চট্টগ্রাম ভার্সিটি যারা প্রিপারেশন নিবা, যেমন গতকালকে একটা প্রশ্ন দিছি না, এই কলমা জানো মিয়া মজিদ কারে বলছে, দুধু মিয়ারে বলছে। তারপরে হইতেছে আহ অপরিচিতা গল্প সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশ পায়, সবুজ পত্র পত্রিকায়, এটা আমাদের সিইউ তেইশ চব্বিশের প্রশ্ন, ঠিক আছে। তারপরে হচ্ছে নিত্য পুরুষবাচক, নিত্য স্ত্রীবাচক থেকে আসছে একটা সিইউ তেইশ চব্বিশে, প্রতিশব্দ থেকে আসছে, তো এগুলা ভালো করে দেখবা। তো দেখো জীবী থাকলেই, শেষে জীবী থাকলেই বুঝে যাবা এরকম জীবীটা বানানটা এরকম। তাহলে এই যে শ্রমজীবী, ধরো পেশাজীবী, মৎস্যজীবী, বুদ্ধিজীবী, তাহলে এই সবগুলা এরকম, এই যে এটা ভুল আছে। আরেকটা বিষয় হইতেছে অঞ্জলি, শেষে যদি গীতাঞ্জলি, ঠিক আছে, অঞ্জলি বানানটা এরকম হবে রসিকার, তাহলে এইটা দেখো এই যে ভুল আছে, এটা ভুল আছে, তাহলে শুদ্ধ বানান হবে এই যে বুদ্ধিজীবী, শুদ্ধ বানান কি বলতো বুদ্ধিজীবী। তবে জীবীর ক্ষেত্রে আবার এই যে জীবিকা বানানটা কিন্তু এরকম, জীবিকা বানানটা এরকম এরকম। তাহলে এই জায়গাটা আশা করি ক্লিয়ার। এখন আমরা জে ইউ এর কিছু প্রশ্ন দেখবো, তেইশ চব্বিশে কি ধরনের প্রশ্নগুলো আমাদের আসছে খেয়াল করো। তো এই যে এইটা দেখো আমাদের জাহাঙ্গীরনগর তেইশ চব্বিশের, এখন আমরা তেইশ চব্বিশে আসছে জাহাঙ্গীরনগরে এই প্রশ্নগুলো একটু দেখবো। যে ইতিমধ্যে আমরা সবাই মোটামুটি মুখে মুখে জানি ইতিমধ্যে, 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 ইতিপূর্বে, তো এই জিনিসগুলা কিন্তু আসলে ভুল। ইতিমধ্যে, ঠিক আছে, এই যে এটা হবে ইতিমধ্যে, ইতিমধ্যে। আরেকটা আছে না ইতুপূর্বে, ইতিপূর্বে, এইটা আবার ইতোপূর্বে বানানটাই যে এরকম ইতোপূর্বে। তো এই বানানগুলা হচ্ছে একটু দেখে রাখো, এই বানানগুলা একটু দেখে রাখো। তাহলে অ্যান্সার কত হবে? সি নাম্বারটা, ঠিক আছে, সি নাম্বারটা, সি নাম্বারটা। ওকে, পোলাপান বলবে ভাই বাংলা কোর্স চালু করেন, ভর্তি হইতেছি। বাংলা কোর্স নাই, আমাদের হচ্ছে ফিজিক্স ম্যাথ ক্যাম্পাস ব্যাচ আসতেছে, এই মেডিকেলের পরে একদম ধুমধাম শেষ করে দিব, এক মাসে একদম টোটাল ঢাবির আগেই মেজরিটি শেষ করব, ঠিক আছে। ক্যাম্পাস ব্যাচের প্রিপারেশন নাও, শর্ট টাইমে একদম পুরা রোবট গতি, রকেট গতিতে আমরা হচ্ছে এই কোর্সটা তোমাদেরকে গুছাই দিব ইনশাআল্লাহ। ওকে, দেখো there is more talk yet to be told, এখনো অনেক কথা আছে। এই যে অপশন দেখলেই আমাদের ট্রান্সলেশন বুঝে যাব যে কোনটা হবে। অনেক কথা চাই, যদিও অনেক বলা হয়েছে, তারপরে হইতেছে আর কোনো কথা নেই, এই বলেই দিছে there is more টক, আরো কথা আছে, ঠিক আছে। তাহলে এখনো অনেক কথা আছে, আবার অনেক কথা হয়েছে তবুও অনেক বাকি, মানে তুমি এটা অপশন দেখলেই পেরে যাবা। এটা হচ্ছে তেইশ চব্বিশের প্রশ্ন, জাহাঙ্গীরনগর কেতাদুরস্ত, সবাই পারে। এটা হইতেছে কি বলতো পরিপাটি, কেতাদুরস্ত মানে হচ্ছে পরিপাটি। বন্ড মানে কি বলতো বকধার্মিক, বকধার্মিক, ওই যে বন্ড বললাম না, বিড়াল, বিড়াল তপস্বী, বকধার্মিক, বকধার্মিক, ঠিক আছে। তারপরে বেহায়া, বেহায়া মানে কি বলতো নির্লজ্জ, কান কাটা, কান কাটা, ঠিক আছে। তারপরে তোষামোদে মানে কি খয়ের খা, খয়ের খা। এই জিনিসগুলা থেকে বাগধারা থেকে তাহলে প্রশ্ন মোটামুটি আসে। পরেরটা দেখো যে কোন বানানটা শুদ্ধ, অহরহ, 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 এই বানান দেখলে তুমি যদি না প্রিপার না যায় না যাও তাহলে যায় ভুল করে আসবা। তাহলে এইটা একটা সুন্দর সন্ধি, হ্যাঁ, অহরহ একটা কি বলতো বিসর্গ সন্ধি, এটা একটা বিসর্গ সন্ধি বিচ্ছেদ আছে, দেখবা বিসর্গ সন্ধি। তো এটার সন্ধি বিচ্ছেদটা কিরকম হয় যে অহ যুগ অহ, অহরহ, ঠিক আছে। এইটা কিন্তু ভর্তি পরীক্ষায় চলে আসতে পারে, চলে আসতে পারে। তাহলে অ্যান্সার কত হবে, এই যে এ নাম্বার অহরহ। ওকে, পরেরটাই যাই। রাত শরতের শিশির, শরতের শিশির হইতেছে এটা আমাদের বাগধারা থেকে আসছে সুসময়। শরতের শিশির কি সব সময় পড়ে? শীতকালে শিশির পড়ে, কিন্তু শরৎ তার মানে এটা হঠাৎ সুসময়, ঠিক আছে। তাহলে সুসময়ের বন্ধু, সুসময়ের কি বলতো বন্ধু, সুসময়ের বন্ধু, এটা কি হয় ক্ষণস্থায়ী, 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 এই যে সুসময় ক্ষণস্থায়ী, এটা কি সুখের সময় অনেক বেশি থাকে না, দেখো অল্প থাকে, তাহলে এটা হচ্ছে ক্ষণস্থায়ী জিনিস। শীতের শিশির বললে আলাদা জিনিস হইতো। পরেরটা দেখো, নিচের কোনটি শুদ্ধ বানান, গণ্য, গণ্য বানান মূর্ধন্য দিয়ে হয়, এই যে ধ্বনি থেকে আসবে, ঠিক আছে, সত্য বিধান নত্য বিধান থেকে কিন্তু প্রশ্ন আসবে। তাহলে এটা অগ্রগণ্য, অগ্রগণ্য। পরেরটা দেখো যে give place to your betters, ভালোদেরকে জায়গা ছেড়ে দাও, ভালোদেরকে এই যে দেখো অপশন দেখলেই বুঝবা, তোমার চেয়ে যারা ভালো তাদের জন্য জায়গা ছেড়ে দাও, তোমাদের ভালোদের জন্য জায়গা, মানে এত তেরি বেরি করার দরকার নাই, ভালোদের জন্য জায়গা ছেড়ে দাও, ঠিক আছে। Give place to your betters. জাকের কই, জাকের কই বাগধারা আসছে, তোমরা এটা দেখেই বুঝে গেছো যে জাকের কই একসাথে থাকে, জাকের কই কি বলতো একই দল, এক গোয়ালের গরু, এক গোয়ালের গরু, এক গোয়ালের গরু। চাকরির জন্য কিন্তু এগুলো আজীবন পড়ে যাইতে হবে, এই যে আমাদেরও কিন্তু পড়তে হয়, অনার্স শেষ করেও শান্তি নাই, চাকরির জন্যও পড়তে হবে। ওকে, তাইলে এইটা হচ্ছে আমাদের দেখো এক গোয়ালের গরু, কই আছে একই দলের লোক, এই যে।
এরপরে দেখো এটা জাহাঙ্গীরনগর বাইশ তেইশের প্রশ্ন, তাহলে কোন বানানটা শুদ্ধ? এটাও বাইশ তেইশ, অন্তঃকরণ, অন্তঃকরণ মূর্ধন্য হবে, এই যে অন্তঃকরণ, ঠিক আছে, অন্ত, এটা না, মূর্ধন্য, অন্তঃকরণ, দন্তন্য মূর্ধন্য একরকমই মনে হয়, পরীক্ষার হলে সব একরকমই মনে হয়। পরে তাহলে এই এই যে এখানে আমি মোটামুটি বারো তেরোটা প্রশ্ন তোমাদেরকে দেখাইলাম। তো বারো তেরোটা প্রশ্ন দেখানোর উদ্দেশ্য হইতেছে আসলে কোন জায়গা থেকে এরকম সিরিজটা কমপ্লিট কন্টিনিউ করবো কিনা, যে ভাই জাস্ট অ্যান্সারটাই আমাদেরকে সিরিজ আকারে দেখায় দেন, যাতে আমাদের এই ভিডিওটা দেখলে আমার কিছু একটা ধারণা হইলো, আর আমি একটু বাসায় হালকা পাতলা প্র্যাকটিস করলাম, পাস মার্কটা চলে আসবে, চবির পাস মার্ক বা জাহাঙ্গীরনগরে হচ্ছে বাংলাতে মার্কস আছে। তো এই জায়গাটা তোমরা একটু রেসপন্স করো যে হচ্ছে আমরা আপলোড করবো কিনা সিরিজ আকারে। এটা আমাদের হচ্ছে পার্ট ওয়ান ভিডিও, ঠিক আছে? ভালো থাকো। ফিজিক্স হান্টার্স ফিজিক্স হান্টার্সই আছে, বাংলা হান্টার্স হয় নাই। আল্লাহ হাফেজ।